সেরা শারদ সম্মান দু হাজার চব্বিশ। আমরা এবছর দ্বিতীয় বর্ষে। সেরা বাড়ি ও সেরা বারোয়ারি পুজো কোন মণ্ডপ হবে তা জানাতে আমরা আসছি হুগলি জেলায় ও হুগলি জেলার বাইরেও বিভিন্ন পূজা মণ্ডপে। আসছি আপনার পাড়ায়, আসছি আপনার বাড়িতেও। আপনি প্রস্তুত তো সেরা সম্মান পেতে? তাহলে আর দেরি না করে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন আর ফর্ম ফিল আপ করে যুক্ত হন সেরা শারদ সম্মান প্রতিযোগিতায়। আমাদের মিডিয়া পার্টনার Songbad Seronam, প্রাইম টাইমস বাংলা এবং নিউজ হুগলি।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number eight eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna pharmacy and doctors clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, E C G, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ double eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন। Priyanka ladies and gents corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka ladies and gents corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া নশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারা মায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
মণ্ডপকেই প্রতিভা বারোয়ারিকে পঁচাশি হাজার টাকা দিচ্ছেন। একটা ফেক খবর উঠছিল যে পঁচাশি হাজার টাকা কোনো বারোয়ারি নিচ্ছে না, কিন্তু হুগলি জেলায় দেখা গেল যে দশের কোটা পেরোলো না, চারেতেই থেকে গেল। কি বলবেন?
মানে
চারটে বারোয়ারি খালি টাকা ফেরত দিচ্ছে। এদিকে একটা ফেক খবর উঠছে যে তিন হাজার দশ হাজার লোক টাকা ফেরত দিচ্ছে।
দেখুন, ব্যাপারটা হয়েছে তাদের বলবেন লুকিয়ে সবাই টাকা নিচ্ছে। আমার পান্ডুয়া ব্লকে আমার কাছে একটাও এরকম কোনো খবর আসেনি। সবাই টাকা নেওয়ার জন্য অ্যাপ্লাই শুরু করে দিয়েছে অনলাইনে। আমরা সেখানে আমাদের ফায়ার ব্রিগেডের লোক অফিসারের কাছ থেকে রেগুলার আমি খবর নিচ্ছি, বলছে রেগুলার মানুষ আসছে। প্রায় আমার পান্ডুয়ায় সাড়ে চারশোর উপর পুজো, সবাই তো অ্যাপ্লাই করছে, সবাই তো টাকা নিচ্ছে। শুনুন, যারা বলছেন যে নেবে না তাদেরকে বলুন তো লক্ষ্মীর ভাণ্ডারটা না বন্ধ করে দিক। তাদের বাড়িতে বলুন তো সাইকেল সবুজ সাথী নেওয়াটা বন্ধ করে দিক। তাদের বলুন তো স্টুডেন্ট ক্রেডিট কার্ডটা নিচ্ছে কেন, তাদের বলুন তো রূপশ্রীর টাকাটা নিচ্ছে কেন, সবই ত্যাগ করে দিক না। যারা কমিটির মধ্যে যদি দশজন পাঁচজন থাকে তাদের বলুন তাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো দিচ্ছে সেগুলো বন্ধ করে দিক, নিক নিক না তারা, তাহলে বুঝবো যে তারা বাপের বেটি। শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভারতবর্ষে দ্বিতীয় কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত দেখিনি। এই যে ও দুদিন ধরে তিন দিন ধরে যা নজির সৃষ্টি দেখলাম, আমার রাজনীতি অভিজ্ঞতায় কোনো মুখ্যমন্ত্রী দ্বিতীয়বার এরকম মুখ্যমন্ত্রী জন্মাবে না ভারতবর্ষে। যে মমতা মুখ্যমন্ত্রী নিজে চলে গেছেন সেখানে, তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের সঙ্গে চা খাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। এইরকম মুখ্যমন্ত্রীর নজিরবিহীন ভারতবর্ষে কেন পৃথিবীর বুকে দেখা যাবে না এরকম মুখ্যমন্ত্রী। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীকে শতকোটি প্রণাম জানাই আমি। ওনার মতো নেত্রী যুগ যুগ ধরে যেন পৃথিবীতে জন্মগ্রহণ করে।